أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত শেখ, আপনার কাছে আমার প্রশ্ন হলো যে আল্লাহ তাআলা তো সর্বজ্ঞ, আল্লাহ তো সব কিছুই জানেন, কার অন্তরে কি আছে সব কিছুই যেহেতু জানেন, আর আল্লাহ যে পরীক্ষা নেন তারও পরীক্ষায় কে পাশ করবে আর কে ফেল করবে সেটা সবকিছুই আল্লাহ জানেন, তবুও আল্লাহ মানুষকে মানে বিভিন্ন কাজের মাধ্যমে পরীক্ষা নিয়ে থাকেন কেন? সম্মানিত শেখ, আমাকে একটু জানিয়ে উপকৃত করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নয়শো বাইশ ভাই প্রশ্ন করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো সবকিছুই জানেন, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন, কি কারণ? জি ভাই, বিষয়টি হচ্ছে এমন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছুই জানেন যে আপনি পাপ করবেন না পুণ্য করবেন, আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। কিন্তু আপনার কাছে পরীক্ষা নিচ্ছে এই কারণেই, দেখা যাচ্ছে আপনাকে পরীক্ষা নিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করলেন, তারপর আপনাকে মৃত্যু দিয়ে দিলেন, তারপর আপনাকে জাহান্নামে দিয়ে দিলেন। তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আপনি একটি কথা বলতে পারেন কি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাকে সৃষ্টি করলে, তুমি আমাকে জাহান্নামে কেন দিলে, কেন তুমি আমাকে জাহান্নামে দিলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে বলবে যে তুমি তো জীবিত অবস্থায় যদি থাকতে, তোমাকে যদি তেষট্টি বছর হায়াত দেওয়া হতো, জীবন দেওয়া হতো, সেই সময়তে তুমি কি করতে? তুমি অন্যায় করতে, পাপ করতে, ব্যভিচার করতে, তুমি আমার আইন মানতে না, কোন সুন্নাহ থেকে দূরে থাকতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে এই সব কথাগুলো শোনাবে, তখন আপনি বলবেন যে, আপনি তখন বলতে পারেন স্বাভাবিক যে আপনি আমাকে সৃষ্টি করলেন, আমাকে সময় দিলেন, অথচ আপনি ফয়সালা করে নিলেন। এই যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে একটা কথা কাটাকাটি করার একটি সুযোগ অবশ্যই পাবেন। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আপনাকে জন্ম দিয়েছেন, তিনি সৃষ্টি করেছেন, তারপরে আপনাকে একটা সময় দিয়েছেন, আপনি এর মধ্যে ভালো কাজ করবেন, খারাপ কাজ করবেন, যেটা করবেন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর একাত্তর এবং বাহাত্তর এই দুটো আয়াতে আছে যে সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখিয়ে দিবে। সূরা জিলজাল আয়াত নম্বর ছয় সাত আট পরপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষ যখন পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করে পাঠালেন, আপনি যত কিছু করবেন সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে আপনাকে দেখাবে ভিডিও মাধ্যমে। যেমন আমরা এখন ভিডিও দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সামনে সমস্ত কিছু উপস্থাপন করবে, আপনি তখন দেখে অস্বীকার করতে পারবেন না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে জাহান্নামে দেয়, তখন আপনি কি কোনো প্রশ্ন করতে পারবেন না, কিন্তু আপনাকে কোনো পরীক্ষা নিল না। পরীক্ষা না নিয়ে যদি আপনাকে প্রথমে জন্মানোর পরে মৃত্যু দিয়ে জাহান্নামে দিল, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি একটা অবশ্যই প্রশ্ন দাঁড় করাতে পারেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করছে যে আপনি দেখেন কাজগুলো করছেন, এগুলো আপনি অন্যায় করেছেন, এখানে আপনি যেন কোনো প্রশ্ন না করতে পারেন। ধরুন একটা স্কুলে একটা টিচার, অনেকগুলো ছাত্র আছে, এবার দেখছে একজন বদ ছাত্র পড়াশোনা করে না, স্কুলে ঠিক মতো আসে না, স্কুলে আসলে ক্লাস করে না। মাস্টারমশাই কি করলো, স্যার কি করলো, যে সমস্ত ব্যক্তিদেরকে বেশ কিছু যারা ভালো ভালো পড়াশোনা করে তাদেরকে আইডিয়ার পরে ধরেন তাকে পাশ করে দিয়ে ক্লাস টেন থেকে এগারো ক্লাসে তুলে দিল। আর আপনি পড়াশোনা করেন না বা খারাপ পড়াশোনা করছেন না বা আপনার সন্তান পড়াশোনা করছে না, শিক্ষক কি করলো, পরীক্ষা না নিয়ে তাকে ফেল করিয়ে দিল। এখন আপনি তো বলবেন শিক্ষককে যে স্যার কি ব্যাপার, আপনি পরীক্ষা নিলেন না অথচ আমাকে ফেল করিয়ে দিলেন, ওই ব্যক্তিকে আপনি পাশ করিয়ে দিলেন, আপনি পরীক্ষা নেবেন তারপরে তো আপনি আমাকে ফেল করবেন, আমি পরীক্ষায় পাশ করব। এইভাবে আপনি একটি দাবি রাখতে পারেন স্যারের কাছে। কিন্তু ঠিক এই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু জানেন, কিন্তু আপনি সমস্ত কিছু জানেন না। আপনি একটা প্রশ্ন খাড়া করতে পারেন, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য। ভালো কাজ করলে অবশ্যই আপনাকে দেখানো হবে, খারাপ কাজ করলে অবশ্যই দেখানো হবে, তারপরে জান্নাত এবং জাহান্নাম নির্ধারণ করা হবে। আশা করি উত্তরটি পেয়েছেন। জাযাকাল্লাহ।